আসসালামু আলাইকুম guys, welcome to videos by Araf's mom. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে বাচ্চাদের নিয়ে। আমরা এখন আছি বেড়িবাঁধ, মিরপুর বেড়িবাঁধে, তামান্না পার্কের আরও আগে, বোটানিক্যাল গার্ডেনের পাশেই। ওই যে বোটানিক্যাল গার্ডেনের সাইনবোর্ড দেখা যাচ্ছে, এদিক দিয়ে বোটানিক্যাল গার্ডেন যায়। তো এখান থেকে আরেকটুখানি সামনে আসলেই এখানে একটি দোকান আছে, বটতলা কফি হাউস। তো সবাইকে নিয়ে চলে আসলাম। সামনেই দোকান। ইমাদ বাবু আসছে, ইমাদ বাবু তো খুবই খুশি। তো চলেন দোকানে যাওয়া যাক। খুবই সুন্দর একটা জায়গা, ঘুরতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এখানে বাদামওয়ালা বাদাম বিক্রি করছে। এই তো দোকানে চলে আসলাম। বাচ্চারা আগে এসে পড়েছে। ইমাদ বাবু খুবই খুশি। এখন ইমাদ বাবু হাতও ধরতে দেবে না। ওয়াও, সবাই ঘোরাঘুরি করছে। গাছপালা অনেক, খুবই সুন্দর। সবাই ঘুরতে আসছে, আপনারাও চলে আসতে পারেন। নদীর একদম পাশেই। তো আমরা একটা বোট ভাড়া করেছি, এখন আমরা বোট দিয়ে নদীতে ঘুরতে যাব। সবাই আগেই চলে গেছে।
এখন আমি যাচ্ছি, সবাই আমার জন্য অপেক্ষা করছে। চাইলে আপনারাও এসে এখানে ঘুরতে পারেন, বোট ভাড়া করেও ঘোরা যায়, নৌকাও আছে। তো আমরা সবাই বোটে উঠছি, বাচ্চারা আগেই উঠে বসে আছে।
ইয়ে! হাত উঁচু করো, হাত উঁচু করো, ইয়ে!
বাচ্চারা তো খুবই খুশি। তো আমাদের বোট ছেড়ে দিয়েছে, এখন আমরা নদীতে একটুখানি ঘোরাঘুরি করব। ওয়াও, নদীর দৃশ্যটা খুবই সুন্দর। সবাই এখানে বাদাম বোট খাচ্ছে। তো আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। আমরা আবার সেই দোকানে চলে আসলাম। চাইলে আপনারাও এখানে আসতে পারেন। ফেসবুকে দোকানের নামে একটা পেজ আছে, বটতলা কফি হাউস নামে। চাইলে লোকেশন দেখে আপনারা আসতে পারেন। তো এখন একটু খাওয়া দাওয়া করা যাক। এখানে ভাইয়া ভাইয়াকে বললাম ঝালমুড়ি বানিয়ে দিতে, ভাইয়া ঝালমুড়ি বানাচ্ছে। খুবই সুন্দর, পরিবার নিয়ে আসা এখানে খুবই সুন্দর ঘোরা যায়, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সবাই খুবই ব্যস্ত। ফয়সাল ভাই চা বানাচ্ছে, সবাই এনাকে বাবু ভাই নামে চিনে। তো আমাদের ঝালমুড়ি এসে পড়েছে। ইমাদ বাবু নাড়ানাড়ি করছে, দুষ্টু ছেলে।
বাই বলো, বাই। ইমাদ বাই বলো, বাই।
বাই।
এই যে, এই যে এদিকে, এদিকে বলো বাই।
এখানে বলো, এখানে বলো বাই।
তো এরপরে কফি টফি খাওয়া হলো, সেই ভিডিও আমার নেওয়া হয়নি। এখন আমরা বাসায় চলে আসছি, রাত হয়ে গেছে। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।